হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। কোনো কথা শুরু করার আগে আমার সকল মুসলিম বন্ধুদের জানাই এবং সমস্ত মুসলিমদের, শুধু আমার আমার যারা বন্ধু রয়েছে তাদের জন্য না, সমস্ত মুসলিমদের উদ্দেশ্যে জানাই ঈদ মোবারক। তোমাদের সকল সৎ মনোবাঞ্ছা পূর্ণ হোক। এইবার আসি আমার নিজস্ব ভিডিওতে। তোমরা অনেকেই বলছো সুতপা অনেক দিন ধরে তোমার গান মিস করছি, গান মিস করছি, গান মিস করছি। অ্যাকচুয়ালি আমিও নিজের মনের ভেতরের যে স্ফূর্তি সেটাকে মিস করছি, যেখানে কিনা আমি খুব সুন্দর করে একটা কন্টেন্ট রিলেটেড গান খুঁজে নিয়ে তোমাদের সামনে পরিবেশন করে তারপরে কন্টেন্টের মধ্যে ঢুকে যেতাম। আমিও মিস করছি। আর সেই মানসিক যে স্ফূর্তি সেটা হারিয়ে গেছে একমাত্র আমার নিজের পার্সোনাল কারণে, ইউটিউব সংক্রান্ত কোনো কারণের জন্য নয়। আবার হ্যাঁ, বলতেও পারো ইউটিউব সংক্রান্ত কারণে। তো আজকে আমি আমার যে কন্টেন্টটা করতে চলেছি, টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো, তো সেটা শুরু করার আগে একটা কন্টেন্ট রিলেটেড গান তোমাদের সামনে প্রেজেন্ট করতে চাই। অ্যাকচুয়ালি আমি এটাকে গান বলবো না, কারণ আমি এটাকে গানের আকারে করছি না, জাস্ট লিরি দু লাইন লিরিক্স তোমাদের সামনে বলছি। সেটা হচ্ছে, আব জো কিয়ে হো দাতা ওয়সা না কিজো, আগলে জনম মোহে বিটিয়া না কিজো। গানটা ভীষণ পপুলার আর ভীষণ স্টোরিটাও হার্ট টাচিং। উমরাও জান মুভির ঐশ্বরিয়া রাই করেছিল মুভিটা। এই সমাজের একটা চরম সত্যি কথা হচ্ছে এই যে পতিতালয়, হুম পতিতালয়ে পতিতারা যে পতিতাবৃত্তি করে তাদের দিন গুজরান করছে, তো এটা কাদের দ্বারা সম্ভব হচ্ছে? কোনো মেয়ে নিশ্চয়ই পতিতালয়ে গিয়ে পতিতাবৃত্তি মানে পতিতাদের সঙ্গে কাজ সেরে আসছে না, আসছে কি? যাচ্ছে কারা? পুরুষরা যাচ্ছে। কোথাকার পুরুষরা যাচ্ছে? আরেক পতিতালয়ের পুরুষরা যাচ্ছে। মানে পুরুষদেরও কি পতিতালয় আছে? না তো, পতিতালয় তো শুধু মেয়েদেরই হয়। আর হ্যাঁ, কল বয় কল গার্ল সেই জিনিসটা আলাদা, তারা মানে নিজের বাড়িতে থেকে তারপরে যায়। কিন্তু এই যে একটা এক্স্যাক্ট যাদের ও তাদের কিনা আস্তানা রয়েছে পতিতালয়, সেখানে কারা যায়? সেখানে পুরুষরা যায়। আর এই পুরুষরা কোথার থেকে বিলং করে? সমাজের থেকেই বিলং করে। পতিতালয় পতিতারাও সমাজেরই একটা অংশ। কিন্তু যারা পতিতালয়ে গিয়ে পতিতাদের সঙ্গে সম্ভোগ করে আসে, তারা হচ্ছে আমাদের সমাজের তথাকথিত সমাজের এক একটা ঘরের পুরুষ। তাদের আত্মীয় স্বজন, নিজের পরিবার সমস্ত কিছু রয়েছে। তারা যায়, গিয়ে সম্ভোগ করে পতিতালয় পতিতাদের সঙ্গে গিয়ে সম্ভোগ করে, তারপরে একটা নির্দিষ্ট টাইমে নিজের বাড়িতে ফিরে আসে। সেই বাড়িতে দেখা যায় তাদের স্বামীর স্ত্রী রয়েছে, সন্তান রয়েছে, বাবা রয়েছে, মা রয়েছে, পরিবারের সবাই সবাই রয়েছে। তাদের আশেপাশে সবাই হয়তো জানেও, এ কারণে এই কথাগুলো চাপা থাকে না কখনো, কারো না কারোর চোখে পড়বেই। হ্যাঁ, হয়তো সেও সেখানে যায়, যাদের চোখে পড়ে সেও সেখানে যায়, তো এরকমভাবেই জানাজানি হয়ে যায়। তো একটা পুরুষ যখন পতিতালয়ে যায় আবার ফিরে আসে, সে কিন্তু সেই নিজের ঘরেই যায়, মাথা উঁচু করে বাঁচে, সমাজে চলাফেরা করে। কিন্তু একটা পতিতা সে কি সেই সম্মানটা পায়, সেই এক্স্যাক্ট সম্মানটা পায়? যদিও যদিও বা পতিতাবৃত্তি এখন একটা বৃত্তি হিসাবে আর কি কি বলে ওটাকে, মর্যাদা পেয়েছে, তবুও পতিতারা কি আদৌ সেই সম্মানটা পাবে? তারা কি নতুন করে সংসার শুরু করতে পারবে? পারবে কি? আজকে যেই সব পুরুষেরা পতিতালয়ে যায় তারা নিশ্চয়ই একটা এক্স্যাক্ট পতিতার সঙ্গে সম্ভোগ করে না, বিভিন্ন জনের সঙ্গে করে। তাহলে তারা কি, সেই সব পুরুষেরা কি, সেই সব পুরুষদের তোমরা কি বলবে? ভালো বলবে? বলতে বাধ্য, কারণ এটা আমাদের আমাদের সমাজ, এটা পুরুষতান্ত্রিক সমাজ। এই সমাজে দেবদাস মুভিতে দেখেছো, যেখানে কিনা মাধুরী দীক্ষিত বলেছিল যে আমাদের মতন কোঠা আপনারা আলোকিত করেন, আপনাদের মতন পুরুষেরা সেখানে যায়, অথচ আমরা আপনাদের বাড়িতে আসতে পারি না, আপনারা কিন্তু আমাদের বাড়িতে যান, আমাদের কোঠাতে যান। এটা একদম বাস্তব সত্যি কথা, এটা বাস্তব সত্যি কথা। যারা কিনা পতিতালয়ে যায় তারা পুরুষই হয়, আর তারা সমাজে একটা নাম ধাম নিয়ে বসবাস করছে। তাদের গায়ে ট্যাগ লেগে থাকে না, কিন্তু একটা মেয়ের গায়ে, পতিতার গায়ে একটা ট্যাগ লেগে থাকে। সে কোনোদিনও বিয়ে করে বাচ্চা নিয়ে আর কি সংসার করতে পারে না, করলেও খুব কম, আর তার জীবন মিজারেবল হয়, তার জীবন দুর্বিষহ হয়। কারণ তাকে শুনতে হয় তুই তো অনেকের সঙ্গে, তুই তো বহুজনের সাথে, তুই তো পতিতা ছিলিস। কিন্তু সেই পতিতালয় থেকে ঘুরে আসা একটা পুরুষকে কেউ কিচ্ছু বলবে না, না ঘরের লোক বলবে, না পাড়ার লোক বলবে, কেউ বলবে না। এটা একটা হিউজ ফারাক একটা পুরুষের সঙ্গে একটা মহিলার, এবং এটা বাস্তব সত্যি কথা। এটা যুগ যুগান্তর ধরে চলে আসছে, এটা আগামী নেক্সট বহু যুগ যুগান্তর ধরে চলবে। এটার কোনো মানে কি বলবো, বলে না সলিউশন নেই। কেন কথাগুলো বললাম? সেই কথাগুলো বলার আগে টিনাকে আগে কংগ্রাচুলেট করে নিই যে ও নতুন নিজের জমি, নিজের নামে, নিজের পায়ের তলার জমি নিজের নামে করার জন্য সচেষ্ট হয়েছে। আন্তরিকভাবে এতটা খুশি হয়েছি যে বলে বোঝাতে পারবো না। কারণ আমি এটা যখন ও গাড়ি কেনার কথা বলেছিল তখন বলেছিলাম, যখন ও আইফোন কিনেছে তখনও আমি বলেছিলাম। তাহলে ভাবো ওর এই ডিসিশানে আমি কতটা খুশি হয়েছি।
আমি কিভাবে খুশি হয়েছি একমাত্র আমি জানি। আমি হয়তো নিজে কোনোদিনও পারবো না নিজের নামে একটা জমি কিনতে, নিজের একটা বাড়ি করতে, যেখান যেই বাড়ির থেকে কেউ বলতে পারবে না বেরিয়ে যাও, যেই বাড়ির থেকে বলতে পারবে না বাড়ি ছেড়ে দাও, কেউ বলতে পারবে না। সেই স্বপ্নটা আমার স্বপ্নই হয়ে থাকবে। তো টিনার এই স্বপ্ন পূরণ হোক, টিনা নতুন জমি কিনুক, নিজের নামে জমি কিনুক, নিজের একটা ছাদ তৈরি করুক। আমি এইটা ভীষণভাবে চাই। আর আমি চাই প্রত্যেকটা মেয়ে তাই করুক, প্রত্যেকটা মেয়ে তাই করুক। কারণ সত্যি সত্যি যাদের আত্মসম্মান বেশি না, তারা মানুষের কথা সহ্য করতে পারে না বিনা কারণে। বিনা কারণে মানুষের কথা সহ্য করা খুব কষ্ট, আমাদের মতন মানুষের পক্ষে খুব কষ্টকর। তো তবু আমি তোমাদেরকে বলবো, যদি এরকম কম দামে কোথাও জমির সন্ধান পাও আমাকে কিন্তু অবশ্যই জানিও। আমি নিজের সবটুকু দিয়েও নিজের জন্য কিছু করতে চাই, নিজের জন্য কিছু করতে চাই। সব এখানে ডিটেলসে বলতে পারি না, তবুও যদি তোমাদের এরকম চেনা জানা থাকে, আমি কোথায় থাকি সেটা তোমরা ভালো মতন জানো ঠাকুরনগরে, আশেপাশে যদি তোমাদের কোনো সন্ধান থাকে তাহলে আমাকে কিন্তু অবশ্যই জানিও। হ্যাঁ, তো এই কংগ্রাচুলেশনের পালা গেল। এইবার আসি আগে যে কথাগুলো বলছিলাম সেটা নিয়ে, যে একটা পুরুষ আর একটা মহিলার মধ্যে বিস্তর অন্তর। <clears throat> হঠাৎ করে এই কথাটা কেন বললাম? টিনা, এই কথাটা তো তোমরা সবাই জানো, কিন্তু ভেবে দেখেছো কি কখনো? এই যে পতিতালয়ের কথাগুলো বললাম, মহিলার পুরুষের কথা বললাম, ভেবে দেখেছো কোনোদিনও? হয়তো ভেবেছো। যাই হোক, এবার আসি মেন কথায়, যে টিনা তার ভিডিওতে দুটো খারাপ কথা, খারাপ ল্যাঙ্গুয়েজ ব্যবহার করেছিল, যেটা কিনা আমরা অহরহ ব্যবহার করেছি, আমি আগে বহুবার ব্যবহার করেছি, ঠিক আছে, কিন্তু টিনা কখনো ব্যবহার করেনি। আজকে টিনা কেন এই দুটো ল্যাঙ্গুয়েজ ইউজ করতে বাধ্য হয়েছে? কারণ ওর মান সম্মান দিন প্রতিদিন পরতে পরতে ইঞ্চিতে ইঞ্চিতে বিক্রি করেছে ওর হাজব্যান্ড, সেটা আমরা সবাই দেখেছি। কেউ মানলে মানুক, কেউ না মানলে না মানুক, তাতে আমার মতান্তরে মানে মত কোনো কোনো সময় ভিন্ন হবে না যে হ্যাঁ ওর হাজব্যান্ড ওকে বিক্রি করেছে, পরতে পরতে বিক্রি করেছে, ইঞ্চিতে ইঞ্চিতে দায়িত্ব সহকারে বিক্রি করেছে, ঠিক আছে। সেখানটায় দাঁড়িয়ে কোনোদিনও টিনা তার হাজব্যান্ডকে নোংরা কথা বলেনি, হুম, নোংরা ভাষাও দেয়নি। সে চাইলে পারতো, টিনাও চাইলে পারতো প্রত্যেক দিন পাঁচ বছরের কাহিনী প্রত্যেক দিন বলতে, প্রমাণ তুলে ধরতো ধরতে হতো না, লোকে এমনি ভিউজ দিয়ে যেত, কিন্তু টিনা কিন্তু সেটা করেনি। কখন সে লাস্ট কথা বলেছে? যখন জ্বালাটা সহ্য করতে পারেনি, যে তাকে এইভাবে বিক্রি করার পরেও যখন দুটো স্ট্রাইক মেরেছে, চ্যানেলটা শেষের দিকে চলে যাচ্ছে, তখন না পেরে সে দুটো ভাষা ব্যবহার করেছে। তারপরে যখন বুঝতে পেরেছে যে না, এইভাবে শুধুমাত্র ভাষা খারাপ করে কোনো লাভ হবে না, তখন সে তখন টিনা আর কি তার হাজব্যান্ডের নাম নিয়েছে। হাজব্যান্ডের নাম নিয়ে কথাগুলো সেই একই ছিল, শুধু মাথা ঠান্ডা করেছে এবং দুটো ল্যাঙ্গুয়েজকে বাদ দিয়ে তার হাজব্যান্ডের নাম নিয়েছে। তো এই হাজব্যান্ডের নাম নেওয়াতে ফন্দীপ কী করলো, গতকালকে একটা লাইভ করেছিল, গতকালকে একটা লাইভ করেছিল এবং আজকেও একটা ভিডিও করেছে। প্রত্যেক দিনই তো ভিডিও করে, আজকেও সেই রিলেটেড কিছু কথা বলেছে। প্রথমে বলি লাইভে কি বলেছে। তো লাইভে তো বলেছে যে আমার আমার যারা শুভচিন্তক আছো তারা তোমরা একদমই চিন্তা করো না, এই যে ওর যে নতুন একটা নাটক শুরু করেছে সেটাকে কোনোভাবেই ও ফলপ্রসূ হতে দেবে না। আর বারংবার ফন্দীপ শুধু একটা কথাই বলে যে আমার যারা অ্যাডভোকেটরা রয়েছেন তারা খুব স্ট্রং, তারা খুব স্ট্রং, তারা সমস্তটা বুঝে নেবেন। হ্যাঁ, স্ট্রং তো অবশ্যই উকিলরা তো স্ট্রং হবেনই, কিন্তু এখনও পর্যন্ত সেরকম কোনো পর্যায়ে আসেনি আমার মনে হয় যে তাদের স্ট্রেংথটা স্ট্রেংথটা আমরা দেখতে পেয়েছি। এরকম কোনো রেভলিউশনারি ঘটনা ঘটবে, এরকম কোনো ইনসিডেন্ট আমাদের সামনে আসবে যেটা কিনা যুগান্তকারী একটা ঘটনা, তাহলে আমরা বুঝতে পারবো যে ফন্দীপের অ্যাডভোকেটরা আক্ষরিক অর্থেই স্ট্রং। এরকম কোনো বিষয় যেটাকে একদম আইনের চোখে টিনা যেভাবে তুলে ধরতে চেয়েছে, ফন্দীপের উকিলরা একদম মানে কি বলবো তাকে নাইনটি ওয়ান এইটি ডিগ্রি ঘুরিয়ে, হুম একশো আশি ডিগ্রি ঘুরিয়ে দর্শকের সামনে সরি আইনের সামনে প্রেজেন্ট করে ফন্দীপকে বেকসুর খালাস করে নিয়ে গেছে, তখন মনে করবো যে না, হ্যাঁ সত্যি সত্যি ফন্দীপের অ্যাডভোকেটরা স্ট্রং। কিন্তু সেই ডে ওয়ান থেকে আমি আমরা ফন্দীপের মুখ থেকে শুনছি যে ফন্দীপ বলছে আমার উকিল ভীষণ স্ট্রং, আমার উকিল ভীষণ স্ট্রং, এই কথাটা বারবার বলছে। তো সেটার প্রমাণ আমরা দেখতে চাই, আশা করছি অবশ্যই দেখতে পাবো। আর টিনা যেটা বলেছে যে ওর বাচ্চাকে চাই এবার, সেটাও আমরা দেখব যে টিনা যেই সমাজসেবকের কাছে গেছে সেই সমাজসেবীরা টিনাকে তার বাচ্চাকে টিনার কাছে ফিরিয়ে দিতে পারে কিনা। যদি ফিরিয়ে দিতে পারে তাহলে ফন্দীপের অ্যাডভোকেটরা যে স্ট্রং ফন্দীপ বলল সেটা ভুল প্রমাণিত হবে। আর যদি না নিয়ে যেতে পারে তাহলে ফন্দীপ যেটা বলছে যে ওর অ্যাডভোকেটরা স্ট্রং, তাহলে সেটাই সঠিক প্রমাণিত হবে। সম্পূর্ণটাই ফলাফলের উপর নির্ভর করছে। আমি চিৎকার করে বললাম আমি স্ট্রং, আমার উকিল স্ট্রং, কিন্তু ফল কিছুই হলো না, তাহলে তো দুটোই মিথ্যে, মানে দুটোই ভুল, মিথ্যে না মানে ভুল ধারণা যে আমি স্ট্রং আমার উকিলও স্ট্রং, এটা হচ্ছে ভুল ধারণা। যদি মায়ের কাছ থেকে একটা তিন বছরের শিশুকে আইন আলাদা করে দেখাতে পারে শুধুমাত্র টিনার পরকীয়ার জন্য, হ্যাঁ শুধুমাত্র কারণ একটাই কারণ, এছাড়া আর কোনো কারণ নেই, সেই কারণে আমি শুধুমাত্র বলছি টিনার পরকীয়ার কারণে যদি তিন বছরের বাচ্চাকে মায়ের কাছ থেকে আইন আলাদা <coughs> করে রাখতে পারে তাহলে করে দেখাবে।
যেখানে টিনা আবার বলে দিয়েছে যে আমার আর কাউকেই চাই না, না আমার হাজব্যান্ডকে চাই, না আমার বয়ফ্রেন্ডকে চাই। সেখানে যদি আইন মনে করে যে না তারপরেও টিনার কাছে বাচ্চাকে দেওয়া যাবে না, তাহলে দেবে না। তাহলে ভাববো যে না হ্যাঁ আইন এই কথাই বলছে, তাহলে ভাববো যে আইনকে সঠিকভাবে চালনা করে ফন্দীপের অ্যাডভোকেটরা প্রমাণ করে দিয়েছে যে তারা স্ট্রং। মুখে কোনো কিছু বললেই হয় না, শুধু মানে প্রমাণ করেও দেখাতে হয়। তো এটা তো গেল বাচ্চার বিষয়টা, হুম, যেটা কিনা আমি আমার সকালের ভিডিওটাতেও I think বলেছি। নেক্সট হচ্ছে ফন্দীপ বলছে যে ওই নোংরা মুখ থেকে, ওই নোংরা মুখ থেকে আমার নামটা কেন বেরোলো? সত্যি সত্যি ওই নোংরা মুখ থেকে আমার নামটা কেন বেরোলো, আমি এটা চাই না। দেখো ফন্দীপ, আমরা অনেক কিছুই চাই না, কিন্তু সেটা কি আমাদের মত মতন হয়? তুমি কোনোদিনও তোমার বউকে অন ক্যামেরা এই সতেরোই আগস্টের ঘটনার পর থেকে নাম ধরে বলনি। ওটা তোমার অভিরুচি, সেটা তোমার অভিরুচি। তুমি কোনো সময় বোকার হদ্দ, কোনো সময় ছোট্ট মেয়েটা, কোনো সময় চোপা, হ্যাঁ চোপা পর্যন্ত তুমি বলেছো যে চোপার বর্দি, চোপার ছর্দি, এই সমস্ত এরকমভাবে সম্বোধন করেছো তুমি তোমার বউকে। চোপা বলেছো, তারপরে গামলা বলেছো, বোকার হদ্দ বলেছো, ছোট্ট মেয়েটা বলেছো, খৈনিওয়ালার মেয়ে বলেছো। তো এই পাঁচটা নাম তুমি তোমার লিগাল ওয়াইফকে, যার সঙ্গে তুমি পাঁচ বছর সংসার করেছো, যার কিনা যার একটা বাচ্চা, যার পেট থেকে বেরোনো একটা বাচ্চা তোমার কাছে রয়েছে, তা তুমি তোমার ওয়াইফকে যদি এতগুলো নাম দিয়ে তার মধ্যে বডি শেমিং করেছো, ঠিক আছে? চোপা মানে কি? সে যে খুব মুখ বাজায়, হুম, যদি মুখ বাজাতো তাহলে তো প্রত্যেক দিন তোমাদেরকে বিক্রি করতো। তো যেটা সে না, সেই কথাগুলো বলে তুমি তোমার ওয়াইফকে সম্বোধন করেছো, তাহলে তোমাকেও কি নোংরা বলতে পারি? তোমাকেও কি নোংরা বলতে পারি? নাকি নোংরা কোন হিসাবে বলছো? যে টিনা পরকীয়া করেছে সেই কারণে তুমি নোংরা বলছো? ও আচ্ছা, তাহলে তোমাকেও তো আমরা দেখেছি রক্তের দিদি না, নামে দিদি ডেকে তার সাথে গিয়ে তুমি ঘুরেছো রাত্রেবেলা, তার প্রেজেন্স মানে সে যে সেখানে উপস্থিত রয়েছে তোমাদের সাথে, সেটা আমাদের সামনে তুমি বলনি খোলসা করে। তাহলে তোমাকে কি বলবো? তুমি কেন লুকিয়েছো? তুমি তো দিদি, তুমি তো সৎ মনে দিদি ডেকেছো, তোমার তো মনটা পবিত্র, দিদি ডেকেছো মানে তুমি দিদিই মানো। তাহলে তুমি তার প্রেজেন্সটা সেই সময় আমাদেরকে কেন বলনি যখন সে উপস্থিত ছিল? কেন পরের দিন সকাল হয়ে গেল বলতে বলতে? কোন ভিউয়ার্সরা ছিল তোমার যারা কিনা তোমাকে তোমার ক্যামেরা শেয়ার করেনি? সেখানে যে ওই তোমার দিদির, পাতানো দিদির অর্থাৎ কিমার বয়ফ্রেন্ড ছিল না, তার কি প্রমাণ? কোনো নোংরা মহিলার কাছ থেকে তুমি যদি তোমার ভাই ডাকটা শুনতে পারো, তাহলে টিনার নাম মুখ থেকে তুমি তোমার নামটা কেন শুনতে পারবে না? যেই নোংরা মহিলাকে নোংরামো করতে গোটা ওয়াইটি দেখেছে, সেই নোংরা মহিলার নোংরামো তোমার চোখে পড়ে না, তাহলে তুমি তোমার চোখের ঠুলিটা পরিষ্কার করো আগে।
আগে তুমি তোমার চোখে যেই ছানিটা পড়েছে সেটা পরিষ্কার করো, তারপরে বলো। কারণ তোমার মুখে নোংরা শব্দটা মানাচ্ছে না। তোমার ঘরে নোংরার নোংরাতে ভর্তি, নোংরার যাওয়া যাতায়াত রেগুলার, আর সেই নোংরার বাড়িতেও তোমাদের যাতায়াত রেগুলার। তাহলে এইভাবে ওপেন প্ল্যাটফর্মে কাউকে নোংরা বলছো, তোমার লজ্জা করে না? তাহলে তুমি কোন জায়গা থেকে সৎ হলে, কোন জায়গা থেকে তুমি ভালো হলে? হ্যাঁ, যাকে আমরা প্রত্যেকে দেখেছি ঘরে বর রেখে পরপুরুষের সঙ্গে নোংরামো করছে, তাকে তুমি ঘরে ঢোকাচ্ছ, তোমার লজ্জা করে না? যেই নোংরাকে তুমি দিদি বলে ডাকো, সেই নোংরা অন্যকে বলে পরকীয়া করতে, তাকে তুমি দিদি ডাকো, তোমার লজ্জা করে না? নিজের ফায়দার জন্য নোংরাকেও তুমি দিদি দিদি ডাকতে পারো, আবার নিজের ফায়দার জন্য তুমি তোমার বউকেও নোংরামির দিকে ঠেলে দিতে পারো। তুমি হচ্ছ আসল নোংরা, তুমি নিজে হলে আসল নোংরা, বুঝতে পারলে ফন্দীপ? সে তুমি তার ক্ষতি করার চেষ্টা করেছো, সে রাগান্বিত হয়ে দুটো ওয়ার্ড ব্যবহার করেছে। তার আগে তুমি বহুবার তাকে খারাপ খারাপ কথায় খারাপ খারাপ নামে ডেকেছো, তার বাবাকে, তার মাকে, তার ঠাকুমাকে জঘন্যভাবে আক্রমণ করেছো যে নাইটি পরে নোংরার মতন নাচে। Don't mind, তোমার মাও যে কাপড় পরে না, তোমার মায়ের পুরো পেছন সাইডটা মানে ব্লাউজের এন্ড থেকে শুরু করে কোমর পর্যন্ত অল টাইম বেরিয়ে থাকে। মমতা শঙ্করজির একটা কথা আশা করছি সবাই জেনে গেছে যে শাড়ি যদি শাড়ির মতন করে না পরতে পারে তাহলে তাকেও অভদ্র বলা হয়। তো আমরা ফন্দীপের মাকে দেখি সবসময়, হ্যাঁ কাজের ঝোঁকে কাজের বসে শাড়ির আঁচল ঠিক রাখা সম্ভব হয় না সবসময়, এটা একদম ঠিক। তাই বলে যে নাইটি পরছে, যার সর্বাঙ্গ ঢাকা রয়েছে, যে ভদ্রভাবে কাজ করছে, তাকেও নোংরা বলাটা কিন্তু কোনো দিক থেকে একটা শিক্ষার, ভালো শিক্ষার পরিচয় হতে পারে না, ভালো শিক্ষার পরিচয় মোটেও হতে পারে না। টিনা একটা দিন দুটো কথা বলেছে, সেটাই আমাদের ফন্দীপবাবু হজম করতে পারেনি, নোংরা বলছে। নোংরার কোলে মাথা রেখে তুমি শুয়ে আছো, যেই নোংরার কোলে মাথা রেখে তুমি শুয়ে আছো সেই নোংরার নোংরামো সারা দুনিয়া দেখছে, শুধুমাত্র তুমি দেখতে পাচ্ছ না। কেন? স্বার্থ জড়িত রয়েছে, বহুত টাকা বহুত মাল কড়ি এনে দিয়েছে তো তোমার ঘরে, সেই কারণে তোমার স্বার্থ জড়িয়ে রয়েছে, বুঝতে পারলে তো? এটা হচ্ছে সত্যি কথা। এবার আসি আজকে যেই ভিডিওতে যেটা বলেছে সেটা বলছে লাইভে কিছু কথা বলতে পারিনি তাই এখন বলতে এলাম, মানে ওই যে মন কি বাত, এইটুকু অ্যাকচুয়ালি তুমি রেখে দিয়েছো, এই কথা তুমি এই কথাটুকু তুমি রেখে দিয়েছো তোমার ভিডিওতে, মানে কি বলবো, ক্লিকবেট করার জন্য। ক্লিকবেট বোঝো তো? আশা করছি তোমরা তো বড় বড় ব্লগার, ক্লিকবেট মানে তো বুঝবেই। তো ক্লিকবেট করার জন্য এই কথাগুলো তুমি রেখে দিয়েছো যে, আর বলছো কি আমি লাইভে বলতে ভুলে গেছিলাম, না, এক তো রেখে দিয়েছো, দু নম্বর কথা তোমার তোমার যারা পরামর্শদাতা রয়েছে, বহু পরামর্শদাতা রয়েছে, তারা এই কথাগুলোকে তোমাকে বলতে বলেছে আবার, যে সুদীপ্ত হচ্ছে অপারগ, সেটা টিনা বুঝতে পেরেছে, টিনা বুঝতে পেরে তাকেও এবার চাই না বলছে।
আচ্ছা, টার্গেটটা কোন দিকে? টার্গেটটা টিনার দিকে না টার্গেটটা সুদীপ্তর দিকে? কোন দিকে? টিনাকে তো তুমি ভালোবাসো না, সেটা আমরা সবাই বুঝতে পেরে গেছি। টিনাকে যে তুমি ভালোবাসো না, ভালোবাসলে ফিরিয়ে আনার একটা চেষ্টা করতে, ওই ক্যামেরা খুলে হাত জোর করে ভালোবাসি চলে আসো, ওটা কোনো চেষ্টা না, ওটা তো ভিউজ কামানো আর নিজেকে ক্লিয়ার রাখা যে হ্যাঁ আমি বলেছি, প্রমাণ, এই যে প্রমাণ, আমি ডেকেছিলাম, ওটাকে চেষ্টা করা বলে না। তো মানে কি বলবো, টিনার দিকে তোমার নজর কম, তোমার নজর হয়েছে সুদীপ্তর দিকে, মানে ওকে বেশি করে ঠুসতে হবে। মানে এখানটায় কি একটা মানে কি বলো তো চ্যালেঞ্জের বিষয় হয়ে দাঁড়িয়েছে, মানে কম্পিটিটার হয়ে গেছে, একে অপরকে কম্পিট করছে আর হচ্ছে তোমার কে বেশি বেটার সেটা প্রুফ করছে। তো ফন্দীপ বলছে যে পাঁচ মাসেই, মানে ছয় সাত মাসেই বুঝে গেছে যে হচ্ছে প্রেমিক প্রেমিক হচ্ছে অপারক। তো অপারগ কি না সেটা তো টিনা নিজের মুখে বলেনি, মানে তুমি অপারগ ছিলে নাকি সে অপারগ সেটা তো টিনা একবারও মুখ ফুটে বলেনি, বলেনি তো। পাবলিক বলেছে যে তোমাদের মাঝখানে তোমার মা এসে ঢুকে শুতো, তোমার মা তোমাদের মাঝখানে শুতো, মানে তোমাদের সঙ্গে থাকতো, পাবলিক বলেছে। তো সেক্ষেত্রে টিনা তো কখনো বলেনি যে তুমি অপারগ, তার জন্য পাঁচ বছর পরে সংসার করে বেরিয়ে আসলাম। এবার অনেকে বলবে যে ফন্দীপ যদি অপারগ হতো তাহলে বাচ্চাটা কি করে আসলো। ভাই থাক, এই সম্পর্কে আমি আর যাব না, কারণ এই সম্পর্কে আরও বহু কথা হয়েছে পূর্বে, এই কথাতে আমি যেতেই চাই না। বলে না ওই লেবু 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 দু রসই দু ফোঁটাই কাফি, কি কাটার জন্য, দুধ কাটার জন্য, হ্যাঁ দুধকে কেটে ফেলার জন্য বা ফাটিয়ে দেওয়ার জন্য হচ্ছে তোমার লেবুর দু রসই, দু ফোঁটা রসই হচ্ছে যথেষ্ট। তো এক্ষেত্রে বাচ্চা হওয়ার প্রসেসটাও ঠিক তাই, রাস্তা যদি সব ক্লিয়ার থাকে, ঠিক আছে, ওই দু ফোঁটা যথেষ্ট। তো তাতে করে কে পারগ কে অপারগ সেটা বিচার হয় না। একটা সন্তান খাড়া করে দেখিয়ে দিলাম যে হ্যাঁ আমি পারগ, এটা বহু দূর কি বাত, এর মধ্যে অনেক কিছু রয়েছে, সবাই জানে, কেউ মুখে স্বীকার করবে না, প্রত্যেকে জানে, প্রত্যেকটা মহিলারা জানে যে বিষয়টা কি। হুম, তো যাই হোক বন্ধুরা, কারণ আমাকে আমার যেহেতু সন্তানের সন্তান হওয়ার প্রবলেম রয়েছে, তো সেই কারণে আমাকেও অনেকে বলে যে সন্তান হওয়াতে পারেনি তার কারণ তোর বর অপারগ। সন্তান হওয়ানোর সঙ্গে আর এই অপারগতার সঙ্গে যে বিস্তর ফারাক এরা সবাই জানে, কিন্তু এরা হচ্ছে সত্যি কথা বলতে ভয় পায়, সত্যিটা বলতে ভয় পায়, সত্যিটাকে ফেস করতে ভয় পায়। সেই কারণে এদের কাছ থেকে কোনো কিছু আশা করি না, মানে দর্শকদের কাছ থেকে এবং কিছু ক্রিয়েটারের কাছ থেকে কিছু আশা করি না। তো এই যে টিনা তো কখনো বলেনি যে তুমি অপারগ, পাঁচ বছর ধরে সংসার করেছি অথচ অপারগ, আমাকে খুশি করতে পারে না, বলেছে কখনো? টিনা বলেনি তো। তাহলে সুদীপ্তর ব্যাপারে যে এটাই ঠিক তুমি কি করে জানলে? আর তুমি শিওর কি করে হলে যে সুদীপ্তর সাথে টিনার সব কিছু হয়ে গেছে? তুমি কি করে শিওর হলে? মানে তুমি তো দেখোনি, আমরা যা দেখবো সেটাই তো বলবো।
আমরা যা দেখতে পাবো না সেটা তো আমাদের বলার অধিকার নেই। তা তুমি কি কখনো দেখেছো যে বা তোমার সেই বাংলাদেশের ভাইয়ের ছিচিআইডি বাহিনী কি সেই ক্লিপটাও তোমার কাছে পৌঁছে দিয়েছে? তাহলে তুমি বুঝলে কি করে যে সুদীপ্ত অপারগ? মানে একটা ছেলে আর একটা ছেলেকে বলছে অপারগ। হ্যাঁ, এটা কীরকম কথাবার্তা? কালকে লাইভেও দেখছি এই কথা বলতে বলতে হাসছে। তারপরে তোমার সেই ভয়েস রেকর্ডিং, ওই সঙ্গীতা, তুম ফন্দীপ আর হচ্ছে টিনার যেই তিনজনের যে মিলিত যে কনভারসেশন, সেখানে পরে সেখানটায় তোমার মানে কথা কোন দিকে যাচ্ছিল সেটা তো আমরা সবাই শুনেছি। কারোর মনে আছে, কারোর মনে থাকা পরেও, মনে থাকা সত্ত্বেও কেউ সেই বিষয়ে মুখ খুলবে না যে তুমি কি বোঝো। তুমি শুধুমাত্র ওই একটা জিনিসই বোঝো, ঠিক আছে, যে ওর ওরটা কি বড়, আমারটা কি ছোট, আমারটা ছোট না ওরটা বড়, এই ধরনের নোংরা নোংরা কথা তুমি বলেছিলে। তো আজকেও তোমার সেই নোংরামো, তুমি সেই নোংরামের দিকেই ইঙ্গিতটা করলে, সেই নোংরার দিকেই গেলে, আর নোংরা বলছো টিনাকে। নিজে নোংরামোর দিকে ইঙ্গিত করছো, নিজে নোংরা ঘাটছো, নিজে নোংরামো করছো ডে ওয়ান থেকে, আর নোংরা বলছো টিনাকে। এটা তো ঠিক হচ্ছে না। হ্যাঁ, এটা তো ঠিক হচ্ছে না। টিনা কি তোমাকে দেখিয়ে বলেছে বা তোমাকে দেখিয়ে কিছু করেছে? করেনি তো, কাউকেও তো কিছু বলেনি, কাউকেই কিছু দেখায়নি। তাহলে এতটা শিওর হলে কি করে কে পারক কে অপারগ সেই কারণে ছেড়ে দিয়েছে? এতে করে তো তুমি প্রমাণ করে দিলে যে তুমি অপারগ ছিলে, তাই পাঁচ বছর ধরে তোমার সঙ্গে টিকেছিল, তারপরে টিনা বেরিয়ে আসলো। এতে তুমি নিজে যে অপারগ ছিলে সেই অপারগতার তুমি প্রমাণটা দিয়ে দিলে যে টিনা না পেরে তোমার সঙ্গে পাঁচ বছর তুমি তোমার মতন অপারগের সঙ্গে সংসার করেছে। এখন ওই সুদীপ্তর কাছে গেছে, সুদীপ্তও অপারগ, তাই আবার বেরিয়ে এসেছে। মানে তোমার সঙ্গে যে পাঁচ বছরটা ওয়েস্ট করেছে সেটা সুদীপ্তর সঙ্গে থেকে ওয়েস্ট করলো না, এটাই কিন্তু তোমার কথার থেকে বেরিয়ে আসে। মানে একটা মানুষ একবার ভুল করেছে বেশি দিনের জন্য, আর কম দিনের জন্য আরেক জায়গায় ভুল করেছে। তোমার কথায় পুরো ক্লিয়ার যে তুমিও অপারগ ছিলে আর সুদীপ্তও অপারগ, সেই কারণে টিনা তোমাকেও ছেড়েছে আর সুদীপ্তকেও ছেড়েছে। এটা তুমি তোমার নিজের বলা কথা, ঠিক আছে? আমি কিন্তু কিচ্ছু বানিয়ে বলছি না। আর এবার বলছে টিনার মা বাবার কথা যে এবার আমি এটা চাই না, আমি বরকে চাই না, আমি বয়ফ্রেন্ডকে চাই না, আমি চাই আমার ছেলেকে। মগের মুলুক, দেখো মগের মুলুক নাকি মানে পেটের মুলুক সেটা তো আইনই বলবে। কেন পেটের মুলুক বললাম? কারণ পেট কেটে পেট ফেরে জন্ম দিয়েছে টিনা। টিনা যদি পেট ফেরে জন্ম না দিত, ওই বাচ্চা নিয়ে ফন্দীপ সহ, এই যে ফন্দীপের এত কন্ট্রোভার্সি ক্রিয়েটার যে দিদিরা ভাইরা রয়েছে, তারা কি এত কিছু করতে পারতো, এত কিছু বলতে পারতো, এত পয়সা কামাতে পারতো? পারতো না। এই টিনা যদি পেট ফেরে ওই বাচ্চাটা জন্ম না দিত, তাহলে ফন্দীপ কী নিয়ে সিম্প্যাথি কার্ড খেলতো, কী নিয়ে সিম্প্যাথি কার্ড খেলতো? তুমি যে বলছো মগের মুলুক, মগের মুলুক মোটেই না, আইনের মুলুক।
টিনা যদি নিজেকে প্রমাণ করে দেখাতে পারে যে আমি পরকীয়া আর করব না, করছি না, তাহলে তো আইন মানবে। আর তুমি যেইভাবে তোমার বাচ্চাটাকে সমস্ত ক্রিয়েটারকে দিয়ে বিক্রি করিয়েছো, ঠিক আছে, সেটাও তো একদমই ঠিক না, একদমই ঠিক না। ভিডিও থেকে দেখে যতটুকু পাবলিক বলবে সেই ব্যাপারটা আলাদা, তোমার বাড়িতে এসে ঢুকে তোমার সন্তান শুধু তোমার সন্তান না, ওটা টিনারও সন্তান। এটা তুমি মানো বা না মানো তাতে কিচ্ছু আসে যায় না, এটা আইন মানে যে ওই বাচ্চাটার উপরে যেমন তোমার অধিকার রয়েছে তেমনি টিনারও অধিকার রয়েছে। বাচ্চাটার কাছে এসে বাচ্চাটার মুখ বিক্রি করার জন্য মায়ের পারমিশন কি নিয়েছিল? এই যে নোংরা ক্রিয়েটার, যেই নোংরা ক্রিয়েটার তোমাদের বাড়িতে আসে, সেই নোংরা ক্রিয়েটারটা কি বাচ্চাটার মায়ের কাছে পারমিশন নিয়েছিল যে আমি তোমাদের দুজনের বাচ্চার ছবি, ভিডিও ক্লিপ ব্যবহার করছি? কোনো সময় পারমিশন নিয়েছিল? একটু নিজেকে প্রশ্ন করো, অন্যকে ঝমাত করে নোংরা বলার আগে না একটু নিজেকে প্রশ্ন করো কি বলছো। বলছে মা বাবাকে আবদার করছে আমার এই খেলনাটা চাই না, আমার ওই খেলনাটা চাই। ভাই কি একে কি বলবো? আমার না সত্যি সত্যি ফন্দীপকে কিছু বলার নেই। ফন্দীপ এখন জেনে বসে গেছে যে বসে আছে যে আমি যাই বলি না কেন, আমি যাই করি না কেন, আমার লিগাল টিম ভীষণ পরিমাণে স্ট্রং, সুতরাং সব কিছু আমার পক্ষেই থাকবে। এক সেকেন্ডে পৃথিবী ধ্বংস হয়ে যেতে পারে, আর সেখানে আইনের বিষয় কখন যে কি হয়ে যাবে কেউ বলতে পারে না। অবশ্যই আমরা বাচ্চাটার প্রতি সুবিচারের আশায় থাকব। বাদবাকি কে নোংরা, কতটা নোংরা সেটা আমরা সব জানি, সব বুঝি, কিন্তু কেউ আমরা মুখ খুলে বলি, কেউ আমরা মুখ খুলে বলি না, কেউ আমরা ইচ্ছে করে ইচ্ছে করে দোষীকে ঢাকার চেষ্টা করি, ঠিক আছে? তো চলো বন্ধুরা, এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। নেক্সট ভিডিওতে আরও ইন্টারেস্টিং টপিক নিয়ে আসছি, ভালো লাগবে। টাটা।